নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH Bangla News। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের শুরুতেই বলতে হবে, শীতকালীন অধিবেশন শুরু হবার আগের সকালেই যা ঘটেছে ভারতীয় সংসদের ইতিহাসে সেটা খুব কমই ঘটে। সংসদের গেটে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে সরাসরি বিরোধীদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাহুল গান্ধী সংসদ চত্বরে ঢোকার আগেই যে ভাষায় প্রধানমন্ত্রী আক্রমণ করলেন, তা এখন রাজনৈতিক মহলে তুমুল বিতর্কের জন্ম দিয়েছে। আজকের বিশ্লেষণে আমরা আলোচনা করব এই বক্তব্যের রাজনৈতিক বার্তা কি, বিহার জয়ের পর বিজেপি কেন এত অ্যাটাকিং মুডে, বিরোধীদের উদ্দেশ্যে এই কঠোর সুর, এর পেছনে কি লুকিয়ে আছে বড় কোনো চিন্তা? শুরু করছি মূল প্রতিবেদন। শীতকালীন অধিবেশন শুরু হওয়ার ঠিক এক ঘণ্টা আগে সংসদের গেটের কাছে দাঁড়িয়ে তাৎক্ষণিক প্রেস ব্রিফিং করলেন প্রধানমন্ত্রী। ব্রিফিংয়ে তার মূল টার্গেট বিরোধীরা, বিশেষ করে ইন্ডিয়া জোট। মোদীর বক্তব্য ছিল, বিরোধীরা যেন স্লোগানিং না করে, বিহারে পরাজয়ের হতাশা সংসদে যেন না দেখা যায়, ড্রামা নয়, নীতি দিয়ে চলুক সংসদ, নেগেটিভিটি ছড়ানো যাবে না, ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা হোক, ফালতু বিষয় না তুলুক বিরোধীরা। প্রশ্ন হচ্ছে, সংসদ তো আলোচনার স্থান, তাহলে কে ঠিক করে দেবে কোন বিষয় ইম্পর্টেন্ট কোনটা নয়, সরকার নাকি বিরোধীরা? এটাই আজকের প্রথম বিতর্ক। প্রধানমন্ত্রী তার বক্তৃতার অর্ধেকই ব্যয় করলেন বিহার নির্বাচনের কথা বলে। বললেন, পরাজয়ের বিক্ষোভ নিয়ে যেন বিরোধীরা সংসদে না আসে। এখানেই রাজনৈতিক প্রশ্ন, বিহারের জয় কি বিজেপিকে অতিরিক্ত ওভারকনফিডেন্ট করেছে? বিহারে জয়ের পর বিজেপি মনে করছে জনগণ তাদের সিদ্ধান্তকে সিলমোহর দিয়েছে, বিরোধীরা দুর্বল, আগামী লোকসভা পথ আরও সহজ। কিন্তু বিরোধীরা বলছে, বিহারের নির্বাচনে প্রশাসনিক ভূমিকা, মডেল কোড অফ কন্ডাক্ট লঙ্ঘন এবং ভোট পর্যবেক্ষণে নানা প্রশ্ন এখনও ওঠেনি সংসদে, আর মোদী চাইছেন না সেটাই উঠুক। বিরোধীদের মতে এটাই মোদীর pre-emptive strike. মোদী স্পষ্টভাবে বললেন, স্লোগান করে সংসদ চলে না। এই মন্তব্য সরাসরি নিশানা বিরোধীদের। গত বর্ষাকালীন অধিবেশন জুড়েছিল চাউল চিনি থেকে মণিপুর, ইডি সিবিআই থেকে গ্যাস দাম, প্রতিটি বিষয়েই বিরোধীদের তুমুল স্লোগানিং। প্রতিদিন সকালেই লোকসভা রাজ্যসভা এক মিনিটে মুলতবি হয়ে যেত। তাই এবার মোদীর সাফ বার্তা, ড্রামা নয়, কাজ হোক, আর ড্রামা করলে সংসদ বন্ধ করে দেওয়ার ক্ষমতা সরকারের আছে। এটিই কি আসল সতর্কতা? সেই প্রশ্নই এখন আলোচনায়। প্রধানমন্ত্রী আজ স্পষ্ট করলেন, ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা হোক। এবার প্রশ্ন, ইম্পর্টেন্ট বিষয় কাকে বলে? বিরোধীরা ইতিমধ্যেই তালিকা করেছে।
SIR বা স্পেশাল ইনসিডেন্ট রিপোর্টের সময় বাড়াতে বাধ্য হল ইসি। বিএলওদের মৃত্যু, 18 জনকে রাষ্ট্রীয় কাজ করাতে গিয়ে, লালকেল্লার বিস্ফোরণ, অপারেশন সিন্দুরের পরও নিরাপত্তা ভাঙন, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, পেট্রোল ডিজেলের বাড়তি দাম, সিএএ বাস্তবায়ন নিয়ে বিভ্রান্তি, রাষ্ট্রপতির বক্তব্য অসম্পূর্ণ রাখা, ইডি সিবিআইয়ের সিলেক্টিভ অ্যাকশন, চীনের লাদাখে নতুন পজিশন দখল। বিরোধীদের প্রশ্ন, এই বিষয়গুলোর কোনটিকে কি মোদি ইম্পর্ট্যান্ট ধরছেন? যখন প্রধানমন্ত্রী বলেন ফালতু বিষয় তুলবেন না, তখন বিরোধীরা স্পষ্টভাবে মনে করছে এটাই আসল আক্রমণ। মোদির অন্য একটি লাইন বিশেষ গুরুত্বপূর্ণ, নেগেটিভিটির মধ্যেও মর্যাদা রাখুন। বিরোধীরা বলছে, এটা যেন বলা হচ্ছে আপনারা বিরোধিতা করবেন, কিন্তু খুব বেশি করবেন না, সরকারকে কঠিন প্রশ্ন করবেন, কিন্তু সীমার মধ্যে। এটা কি সংসদের রোলকেই কমিয়ে আনার চেষ্টা? বিরোধীদের অবস্থান, সরকারের কাজ হচ্ছে জবাবদিহি করা। সংসদে প্রশ্ন উঠবেই, নেগেটিভিটি বললে চলবে না, প্রশ্ন মানেই নেগেটিভিটি নয়। এক কথায়, বিরোধীরা এটাকে গণতন্ত্রের মাথায় হুমকি হিসেবে দেখছে। বিশ্লেষকরা বলছেন, প্রধানমন্ত্রীর এই মন্তব্যে তিনটি উদ্দেশ্য স্পষ্ট। এক, বিরোধীদের মনস্তাত্ত্বিক চাপে ফেলা। সংসদ শুরু হওয়ার আগেই সুর চড়িয়ে দেওয়া, যাতে বিরোধীরা আগ্রাসী হতে গেলে সরকার বলতে পারে, দেখুন, বিরোধীরাই ড্রামা করছে। দুই, বিহার জয়ের রাজনৈতিক ক্যাপিটাল ব্যবহার। বিজেপি এখন চাইছে বিহারে জয়ের ম্যান্ডেট দেখিয়ে সংসদে নিজেদের অবস্থান আরও শক্ত করতে। তিন, শীতকালীন সেশনে কঠিন প্রশ্ন আসার সম্ভাবনা। লালকেল্লা বিস্ফোরণ, SIR, মূল্যবৃদ্ধি, চীনের আগ্রাসন, বেকারত্ব, অপারেশন সিন্দুর, এইসব বড় বড় বিষয়ে বিরোধীরা প্রস্তুত। এই আক্রমণ তাই একটি ডিফেন্সিভ স্ট্র্যাটেজিও। বিরোধীরা প্রশ্ন তুলতে পারেন, প্রধানমন্ত্রী সংসদের গেটে দাঁড়িয়ে হুমকি দিচ্ছেন কেন? স্লোগানিং বন্ধের নির্দেশ কি সাংসদদের কাজের স্বাধীনতার বিরুদ্ধে? কোন বিষয় ইম্পর্টেন্ট সেটা কে ঠিক করবে? সংসদ কি সরকারের প্রেস কনফারেন্স? নেগেটিভিটি বলতে কি প্রশ্ন করাকেই বোঝাচ্ছেন? লালকেল্লার বিস্ফোরণ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর নীরবতা কেন? 18 জন বিএলওর মৃত্যু কি ইম্পর্ট্যান্ট নয়? বিরোধীরা পরিষ্কার বলছে, সংসদে প্রশ্ন অবশ্যই উঠবে এবং সরকারের এই কঠোর সুর আসলে ভয় পাওয়ার লক্ষণ। এই শীতকালীন অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিরোধীরা একজোট হয়ে এসেছে, সরকার অ্যাটাকিং মুডে। ইস্যুগুলো খুবই বড়, নিরাপত্তা থেকে ইকোনমি, নতুন স্পিকার, নতুন ব্যালেন্স, লোকসভা নির্বাচন আসছে মাত্র কয়েক মাস পর। সব মিলিয়ে অধিবেশন ভীষণ অশান্ত হতে চলেছে। সরকার চাইছে স্লোগান কম হোক, আইন পাশ বেশি হোক। বিরোধীরা চাইছে প্রতিটি ইস্যুতে জবাবদিহি হোক। আর মাঝখানে রয়েছে দেশের গণতন্ত্র, দেশের সংসদ, দেশের মানুষ। বন্ধুরা, সংসদ শুরুর আগেই সংসদের গেটেই তুমুল বার্তা দিয়ে দিলেন প্রধানমন্ত্রী। এটা কি গণতন্ত্রের শক্তি, নাকি গণতন্ত্রের ওপর অঘোষিত চাপ? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।